সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে শেখ হাসিনা দেশে থাকলে লাশ খুঁজে পাওয়া যেত না বললেন হারুনুর রশিদ। এছাড়াও থাকছে ভারতে ইলিশ রপ্তানি নিয়ে আসিফ নজরুলের পুরনো পোস্ট ভাইরাল। আরও থাকছে বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে রাখার হুমকি দিলেন অমিত শাহ। এছাড়াও থাকছে নারায়ণগঞ্জে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে আবার হত্যা মামলা। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ। শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের জেলা যুবদলের এক মত বিনিময় সভায় এই মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে হারুনুর রশিদ বলেন, আমি হুঁশিয়ার করে বলতে চাই, bangladesh নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। শেখ হাসিনা পালিয়ে গেছেন, আজ তিনি bangladesh এ থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না। bangladesh এর মানুষ বীরের জাতি। bangladesh এর মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, যুদ্ধ করে দেশের গণতন্ত্র উদ্ধার করেছে। হারুনুর রশিদ আরও বলেন, চাঁপাইনবাবগঞ্জে গত পনেরো বছরে যে বৈষম্য হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, সন্ত্রাস হয়েছে, তার বিচার করব। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, আমরা যারা মিথ্যা মামলার শিকার হয়েছি সবকিছুর বিচার করব। তবে সবকিছু আইনের মাধ্যমে করতে হবে, কোনো অবস্থাতেই আইন হাতে তুলে নেওয়া যাবে না। আমরা অন্যায় করব না, কিন্তু অন্যায়কারীদের সহ্যও করব না। অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, এবার ভারতে ইলিশ রপ্তানি করা হবে না। তবে দুর্গাপূজা উপলক্ষে আজ শনিবার ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এরপর সামনে এসেছে ভারতে ইলিশ রপ্তানি নিয়ে প্রশ্ন তুলে দুই হাজার উনিশ সালে দেওয়া আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের একটি পোস্ট। দুই হাজার উনিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে আসিফ নজরুল লিখেছিলেন, পাঁচশো মেট্রিক টন ইলিশ, বিপুল পরিমাণে ইলিশ ভারতে রপ্তানি করে তাদের কেন খুশি করা হচ্ছে? সীমান্তে bangladesh এর মানুষ মেরে ফেলার জন্য, অভিন্ন নদীর পানি থেকে bangladesh এর মানুষ বঞ্চিত করার জন্য, বাণিজ্য ভারসাম্য না রাখার জন্য, কথায় কথায় bangladesh সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জন্য। আসিফ নজরুল যখন সরকারে, তখন ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তের সমালোচনার মুখে পড়েছেন তিনি। অনেকেই তার পুরনো পোস্টে শেয়ার দিয়ে সমালোচনা ও ঠাট্টা করছেন, অনেকে আবার সেই পুরনো পোস্টের নিচে নানান মন্তব্য করছেন। ইয়াসিন আরাফাত নামের এক ব্যক্তি লিখেছেন, কি অবস্থা আসিফ স্যার, নীতিবাক্য কোথায় গেল? আমাদেরকে বোকা বানাতে সবাই পছন্দ করে। মিজান মোল্লা নামের আরেকজন লিখেছেন, স্যার ইলিশ দেন, ভারতে দেন, ভালো কথা, তাহলে আগে কেন বিরোধিতা করেছিলেন? S M D Kabir Hossain নামের এক ব্যক্তি লিখেছেন, স্যার মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার কারণে কি দুই হাজার উনিশ সালের পাঁচশো মেট্রিক টন ইলিশ দুই হাজার চব্বিশ সালে তিন হাজার মেট্রিক টন হলো? মোহাম্মদ মাইনুদ্দিন রিপন নামের আরেকজন ব্যক্তি লিখেছেন, দেশের মানুষ খেতে পারে না আর শত্রুর সাথে বন্ধুত্ব করে।
বাংলাদেশিদের হুমকি দিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ভারতে যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে ধরা পড়বে তাদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবেন। শুক্রবার বিশে সেপ্টেম্বর ঝাড়খণ্ডে ভারতীয় জনতা পার্টির বিজেপি একটি নির্বাচনী সমাবেশে এই হুমকি দেন অমিত। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। অমিত শাহ আরও বলেন, এই জমি আদিবাসীদের, কিন্তু এখানে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে। আদিবাসীদের সংখ্যা চুয়াল্লিশ শতাংশ থেকে কমে আঠাশ শতাংশ হয়েছে। অনুপ্রবেশকারীরা জেএমএম, কংগ্রেস এবং আরজেডির ভোট ব্যাংক হওয়ায় এখানকার সরকার জনকল্যাণের পরিবর্তে অনুপ্রবেশকারীদের কল্যাণে নিযুক্ত হয়েছে। ঝাড়খণ্ডে হাইকোর্টকে ধন্যবাদ দিয়ে তিনি বলেন, আদালত bangladesh থেকে অনুপ্রবেশের তদন্তের জন্য একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। কেন্দ্র শীঘ্রই ঝাড়খণ্ড সরকারের সহায়তায় তদন্তের জন্য একটি কমিটি গঠন করবে। বিজেপির এই নেতা বলেন, সাঁওতাল পরগনার জনসংখ্যার শতকরা চুয়াল্লিশ ভাগে ছিল উপজাতি, কিন্তু এখন তা নেমে দাঁড়িয়েছে শতকরা আঠাশ ভাগে। পাঁচ বছরের জন্য ঝাড়খণ্ডে আপনাদের উচিত বিজেপির সরকার গঠন করা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সাঁওতাল পরগনায় যেসব বাংলাদেশিদের অনুপ্রবেশ হয়েছে তাদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখবে আমাদের সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে নারায়ণগঞ্জের চাষাড়া এলাকায় পোশাক কর্মী বদিউজ্জামানকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ছত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলায় অজ্ঞাতনামা আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। শনিবার দুপুরে নিহত বদিউজ্জামানের স্ত্রী আদরি খাতুন বাদী হয়ে সদর মডেল থানায় মামলাটি করেন। এ নিয়ে আন্দোলনে হতাহতের ঘটনায় জেলার বিভিন্ন থানায় উনিশটি হত্যাসহ মোট তেইশটি মামলা করা হয়। এর মধ্যে পনেরোটি হত্যাসহ ষোলোটি মামলায় শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত বদিউজ্জামান রংপুরের কাউনিয়া উপজেলার মাছপাড়া এলাকার মোহাম্মদ আসগর আলীর ছেলে। তিনি নারায়ণগঞ্জ শহরের হাজীগঞ্জ এলাকার স্ত্রী সন্তান নিয়ে ভাড়া থাকতেন। গত পাঁচই আগস্ট সরকার পতনের দিন নারায়ণগঞ্জ শহরের চাষাড়া এলাকায় আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হামলায় তিনি নিহত হন। মামলার অন্য আসামিরা হলেন সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমান, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাকিরুল আলম, মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন প্রমুখ। মামলার এজাহারে বলা হয়, পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পণ্ড করতে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা একজোট হয়ে পিস্তল, শটগান, ককটেল, লাঠিসোঁটা নিয়ে শহরের চাষাড়া শহীদ মিনার এলাকায় যান চলাচলের প্রতিবন্ধকতা ও জনমনে আতঙ্ক তৈরি করেন।
শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও শামীম ওসমানের নির্দেশে আসামিরা ছাত্র জনতার ওপর হামলা ও গুলি করেন। বাদীর ফুফাতো দেবর স্বাধীন মিয়া ও স্বামী বদিউজ্জামান শহরের হাজীগঞ্জ এলাকার বাড়িতে ফেরার পথে চাষারা গোলচত্বর এলাকায় এলে আসামিরা দেশীয় অস্ত্র ও লাঠি দিয়ে তাদের পেটান। এতে তার স্বামী বদিউজ্জামান লুটিয়ে পড়েন। সঙ্গে থাকা স্বাধীন মিয়ার চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে তাদের উদ্ধার করে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বদিউজ্জামানকে মৃত ঘোষণা করেন। এজাহারে আরও বলা হয়, মৃত্যুর বিষয়টি জানাজানির পর আসামিরা ময়নাতদন্ত ছাড়াই লাশ গ্রামের বাড়িতে নিয়ে যেতে চাপ দেন। বাদীর দেবর স্বাধীন মিয়া আতঙ্কিত হয়ে লাশ গ্রামের বাড়ি রংপুরের কাউনিয়া থানায় মাছপাড়ায় নিয়ে যান। সেখানে জানাজা শেষে তাকে দাফন করা হয়। শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে তাদের ইন্ধনে শামীম ওসমানের হুকুমে আসামিরা তার স্বামীকে সংঘবদ্ধভাবে হত্যা করেন বলে এজাহারে উল্লেখ করা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে bangladesh জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আপনি সবসময় বলতেন দেশের বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করেছেন, বিচারকেরা স্বাধীন, পালিয়ে না গিয়ে দেশের স্বাধীন বিচার ব্যবস্থার মুখোমুখি হতে পারতেন। দেশে ফিরুন, স্বাধীন বিচার ব্যবস্থার মুখোমুখি হয়ে নিজের কর্মফল ভোগ করুন। শনিবার সিরাজগঞ্জ দারুল ইসলাম একাডেমি মাঠে আয়োজিত এক সম্মেলন ও সুধী সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সাবেক প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ডক্টর শফিকুর রহমান আরও বলেন, আপনি চট করে ঢুকে পড়বেন, তাহলে দেশ ছেড়ে গেলেন কেন? আপনাকে কে যেতে বলেছে? আমরা তো আপনাকে যেতে বলি নাই, তাই বলবো এমন রাজনীতি করুন যাতে সম্মানের সঙ্গে টিকে থাকতে পারেন।